শুধুমাত্র তিনটে উপকরণে তৈরি আজকের এই সুন্দর পিঠেটি।
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো চালের গুঁড়ি দিয়ে একটি মজাদার পিঠে। কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠেগুলি তৈরি হয়ে যায় আর এত সহজে তৈরি করা যায়, সময়ও খুব কম লাগে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে এই পিঠেগুলি। আর শীতকালে আমার মনে হয় এর থেকে আর সহজ করে পিঠে হয় না। দেখতেও যেমন সুন্দর আর খেতেও অসাধারণ। খুব অল্প উপকরণে তৈরি হয়ে যায়, শুধুমাত্র দুধ, চালের গুঁড়ি আর অল্প চিনি হলে এই পিঠেটা তৈরি হয়ে যায়। আর দেখতেও দেখুন কতটা লোভনীয় হয়েছে, নরম তুলতুলে। এই পিঠেগুলি আজকে একটি সিক্রেট উপকরণ দিয়ে তৈরি করব, যার ফলে পরদিন পর্যন্ত পিঠেগুলি নরম থাকবে। সহজ পিঠে বা পয়সা পিঠে বা কয়েন পিঠে যাই নাম দিন না কেন, খেতে হয় দুর্দান্ত। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করি।
পিঠেটি বানানোর জন্য প্রথমে একটি পাত্রে কিছুটা আমি জল ফুটিয়ে নিয়েছি। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ো। প্রথমে এক বাটি চালের জন্য এক বাটি ফুটন্ত গরম জল দিয়েছি, হাফ বাটির মতো দিয়ে দেব। হাফ বাটি ফুটন্ত গরম জলটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে মিশিয়ে নেব। এবার এটিকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। এটিকে ঢেকে রেস্টে রাখবো। এখানে আমি নিয়েছি কিছুটা রাঙা আলু। রাঙা আলুটাকে সেদ্ধ করে নিয়ে অল্প একটু রাঙা আলু এর সাথে আমি দেব। পনেরো মিনিট পর দেখে নেব। পনেরো মিনিট পর অনেকটাই ঘন হয়ে গেছে। অল্প লবণ, আগে থেকে যে রাঙা আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম এটিকে গ্রেট করে দিয়ে দেব।
রাঙা আলুটা দিলে পরের দিন পর্যন্ত এই পিঠেগুলি আর শক্ত হবে না, নরমই থাকবে। রাঙা আলু খুব বেশি পরিমাণ দিলে হবে না। আলুটাকে আমি ভালো করে হাতে করে মেখে নিলাম চালের গুঁড়ির সাথে। গ্যাসের চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ায় দিয়ে দিলাম অল্প একটু ঘি। একটি টিস্যু দিয়ে সম্পূর্ণটা লাগিয়ে নেব। যেই চালের গুঁড়ির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এইবারে চামচে করে এক চামচ করে দিয়ে দেব। পিঠের মাপগুলি যাতে সমান থাকে তাই আমি এইরকম একটি ছোট চামচ নিয়েছি। এই চামচের এক চামচ করে দিয়ে দেব ব্যাটার। পিঠেগুলি চামচ দিয়ে ছড়ানোর কোনো প্রয়োজন নেই, এটি এমনিতেই ছড়িয়ে যাবে। এইভাবে ছোট ছোট করে দিয়ে নিয়েছি। এগুলি লো আঁচে দুই থেকে তিন মিনিট কুক করে নেব। দুই থেকে তিন মিনিট পর কত সুন্দর কুক হয়েছে দেখুন। উল্টো পিঠটাও একেবারে কোনো রং আসেনি, খুব সুন্দর কুক হয়েছে। চাইলে এইভাবে একটু উল্টে দিতে পারেন, তা না হলে এগুলি তুলে নিতে পারেন। আমি সবগুলো আর উল্টাবো না, আমি শুধু দেখিয়ে দিলাম নিচের দিকটা কত সুন্দর হয়েছে। এবারে আমি একটি পাত্রে ঢেলে নেব। দ্বিতীয় ব্যাচটাও একইভাবে ভেজে নিয়েছি।
এইভাবে সব পিঠেগুলি তৈরি করে নিয়েছি।
এই পিঠেগুলি এই পিঠেগুলি এইরকমভাবে খাওয়া যায়। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য একটি কোড়ার মধ্যে নিয়ে নিলাম হাফ লিটার লিকুইড দুধ। দুধটাকে আগে থেকে আমি জাল করে ঘন করে নিয়েছি। একটি বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো। জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এই চালের গুঁড়ো আর জলের মিশ্রণটা দুধের সাথে দিয়ে দেব। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে।
আগে থেকে তৈরি করে রাখা পিঠেগুলি দিয়ে দেব। পিঠেগুলি খুবই নরম, যেহেতু রাঙা আলু দেওয়া হয়েছে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো চিনি দিলাম। চিনিটার কথা আমি বললাম না, চিনিটা আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি কিছুটা পেস্তা, আমন্ড আর কাজু নিয়েছি, এগুলি ছোট ছোট করে কেটে নেব। এবার গ্যাসের চুলাটা অফ করে দেব। আমি এক ঘন্টার মতো রেস্ট রেখে দিয়েছিলাম। কত সুন্দর পিঠেগুলি দুধে ভিজে গেছে আর দুধটাও কতটা ঘন হয়ে গেছে। এবারে একটি প্লেটে নিয়ে নেব। প্রতিটা পিঠে কত সুন্দর রয়েছে, কত পাতলা, তা সত্ত্বেও ভেঙে যায়নি। একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি কিছুটা ওপর থেকে কেশর ছড়িয়ে দিয়েছি, ওপর থেকে আরেকটু পেস্তা ছড়িয়ে দেব। কিছুটা পেস্তা বাদামকে আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। এইভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে অসাধারণ হয়েছে। আর রাঙা আলু দেওয়ার জন্য এটি নরম তুলতুলে থাকবে। চালের যে কোনো পিঠে আমরা যদি পরের দিনে খাই তাহলে সেটা শক্ত হয়ে যায়, কিন্তু আজ যেহেতু আমি রাঙা আলু দিয়েছি, এই পিঠেটি পরের দিন পর্যন্ত নরম থাকবে। প্রতিটা পিঠে কতটা নরম তুলতুলে বন্ধুরা দেখে বুঝতে পেরেছেন। খেতেও অসম্ভব মজার। আমার মনে হয় শীতকালে এর থেকে বেশি আর সোজা কোনো পিঠে হয় না। কোনো রকম পুর তৈরি করা কিংবা পিঠে তৈরি করা ঝামেলা ছাড়াই এই পিঠেগুলি খুব সহজে আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।